আসলে কি জানো তো, লোভ জিনিসটা আমার মধ্যে ছোটো থেকেই নেই। লোভ হিংসা এই জিনিসগুলো আমার মধ্যে ছোটো থেকেই নেই। অন্য কারোর কোনো জিনিস দেখে আমি লোভও করি না, আর কারোর কোনো জিনিস দেখে হিংসাও করি না। বরং এটা আশা রাখি যে ও যেটা করতে পেরেছে আমিও করতে পারবো ইনশাল্লাহ, তো সেটাই ভাবি। কিন্তু কারোর দিকে কোনো দিন হিংসা করি না। হ্যাঁ, গাড়ি বাড়ির শখ সবার থাকে, শুধু মেয়ে নয়, ছেলে মেয়ে সবাই গাড়ি গাড়ি বাড়ির শখ থাকে। তো আমারও আছে, গাড়ি হবে বাড়ি হবে, ঠিক আছে। তো কিন্তু তা বলে এটা নয় যে কোনো অসৎ পথে সেগুলোকে রোজগার করতে হবে। যদি লোভ জিনিসটা আমার মধ্যে থাকতো তাহলে হয়তো আমি অনেক দিনই অনেক কিছু করে ফেলতে পারতাম, কিন্তু আমার মধ্যে সেই লোভটা নেই। আমি চাই যেটুকু করব সেটুকু আমি করব নিজের ক্ষমতায় বা সৎ পথে। তো তোমরাও কি আমার মতোই চিন্তা ভাবনা করো নাকি অন্যরকম চিন্তা ভাবনা করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আমি বর্ধমান থেকে, আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবে। তো দেখো এখন সকাল হয়ে গেছে, আর আমি এখানে জামা কাপড় কাচাকুচি করতে চলে এসেছি। আর দেখো দেখে মনে হচ্ছে আমার গায়ে একদমই ক্ষমতা নেই, ধীরে ধীরে কাজ করছি। আসলে আজকে আমার মুডটা একটু খারাপ, মনটা ভালো ছিল না, তার জন্য আমার কাজ করতেও মন চাইছিল না। আর সবথেকে বড় কথা হলো আজকে না আমার গ্যাসটাও ফুরিয়ে গেছে, সেজন্য আমার মনটা আরও খারাপ। এমনি তো মনটা একটু খারাপ আছেই, যার জন্য কাজ করতে মন যাচ্ছিলো না, মনে হচ্ছিলো সারাদিন শুয়েই কাটিয়ে দিই, তো তবু করতে হলো। আর এটা যখন ভিডিওটা আমি শ্যুট করেছি তখন আমি হয়ে গেছে অনেকটা বিকেল, প্রায় বিকেল নয় প্রায় তিনটের দিকে। আর দেখছো আমি হিজাব পরেছি, আমি পড়া করছিলাম, তো পড়া করছিলাম বলে আমি হিজাবটা আর খুললাম না, ভাবলাম এটা পরিয়ে ভিডিওটা করে নিই। আর এখানে উঠে আমি হিজাবটা খোলার টাইমও পাইনি। আর আমি এখানে চলে এসেছি আলু কাটতে। আর এখানে মাহি দাঁড়িয়ে আছে। আর আমাদের বাড়ির পাশে যে দুটো একটু কুকুরের বাচ্চা হয়েছে, তো এখানে মেয়ে, এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনটাই আমি আজকে রান্না করে নেব। আর রান্না করার জন্য এখান থেকে আমি কাঠ নিয়ে নেব। এখানে কাঠ আছে অনেকদিন আগে থেকেই, নারকেল গাছের কাঠ। তো এগুলো একদমই ভালো জ্বলে না, তার জন্য আমার ভালো লাগে না, তো এখানে ফেলে রেখেছিলাম। শুকিয়ে একদম কি বলবো শুকনো একদম ঝরঝরে হয়ে গেছে। তো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে জ্বলবে, তো সেই জন্য ভাবলাম এখান থেকে কটা কাঠ নিয়ে রান্নাটা করে নিই। আর এখানে যেখানে আমি কাঠ নিচ্ছি এখানে না অনেক পিঁপড়ে ছিল, আর পিঁপড়েগুলো আমার পায়ে কামড়ে দিচ্ছিলো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা কিন্তু বারবার ধরছে না, নিভে যাচ্ছে। আর কোনো ম্যাচিস বা দেশলাই এনে রাখা হয়নি, সেজন্য উনুন নিভে যাচ্ছে। আমি ওপর থেকে জ্বালিয়ে আনছিলাম আর এখানে দিচ্ছিলাম আর নিভে যাচ্ছিলো, ওই জন্য আমি হাসছিলাম। এখানে দেখো ফাইনালি উনুনটা কিন্তু ধরিয়ে ফেলেছি। আর এখানে আমাদের খাবারটাও রেডি হয়ে গেছে। মাঝের সিনগুলো আর শ্যুট করিনি আমি। তো দেখো এখানে ঘুগনি হয়েছে, আর মাহি ঘুগনি খাওয়ার বাহানা করেছিল, সেই জন্য ঘুগনিটা তৈরি করেছিলাম। আর ঘুগনিটা কেমন হয়েছিল তোমাদেরকে অবশ্যই জানাবো। ঘুগনিটা অনেক সুন্দর হয়েছিল। আর এইটুকুই আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।